হ্যালো বন্ধুরা, রূপা শর্ট ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার আজকে একটা নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি। তো আমরা দেখছি দক্ষিণেশ্বরে যে গেছিলাম সেই ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে সবার কিন্তু খিদে পেয়ে গেছিলাম, তাই বললো যে আগে সবাই টিফিন করে নাও, তারপর নাহলে বেলুড় মঠের দিকে যাব। তো সবাই টিফিন করতে বসে গেছিলাম। আমরা খেয়েছিলাম কচুরি, আবার আমার বরের বন্ধু খেয়েছিল ছোলে ভটুরে। ওখান থেকে খেয়ে দিয়ে সোজা বেরিয়ে পড়লাম বেলুড় মঠের দিকে। আর আমরা যাব জলে জলে, তাই এই জন্যে লঞ্চে, মিনি লঞ্চগুলোতে তাই টিকিট কাটতে গেছে। আবার এখানে টিকিটের দাম মাত্র 11 টাকা। তো সোজা চলে যাচ্ছি। ফার্স্ট টাইম তো এত ভালো লাগছে, আর এখানে এত হাওয়া আসে মানে কি বলার নেই। তো সোজা চলে যাচ্ছি, বোটে উঠে পড়লাম। উঠে দেখছি সবাই কিন্তু মানে আমি বলছি সবাই বসো, কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর এত সুন্দর লাগছে মানে বলার নেই। আমার বর বারবার বলছে কিন্তু মোবাইলটা কিন্তু সাবধানে ভালো করে ধরবে, জলে পড়ে গেলে কিন্তু ব্যাস হয়ে যাবে। যাই হোক, ভালোর জন্যই বলছে। আমিও মোবাইলটা বেশ শক্ত করে ধরেছি। তো আমার বান্ধবী অনেকবার এসছে, তো ও বললো এই দেখো এখান থেকে কিন্তু বেলুড় মঠটা খুব ভালোই দেখা যাচ্ছে। তো আমি বললাম কই দেখি তো, হ্যাঁ বললো রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ সব দেখা যাচ্ছে, মানে কাছাকাছিই চলে এসেছি। তো মানে লঞ্চটা তেমন কি মানে জোর স্পিডে যায়নি, ধীরে ধীরে যাচ্ছিলো। তাই যাই হোক, বলতেই বলতেই পৌঁছে গেছি বেলুড় মঠের কাছে। আর এত সুন্দর লাগছিল সে বলার নেই। তারপরে বোট থেকে নেমে সবাই তো নামার জন্যে হুড়োহুড়ি। আমি বলছি তোমরা আগে বাবা নেমে যাও, আমি আস্তে আস্তে করে ভিডিও করে চারপাশে তারপরে যাব। তো ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে এত সুন্দর লাগছিল সে বলার নেই। তো পুরোটা কি আজকেই বলবো না, নেক্সট ব্লগে কিন্তু তোমাদের এটা দেখাবো বেলুড় মঠে আমার মেয়ে বা আমার বান্ধবীর ছেলে আমরা কি কি করেছি। তো আজকের জন্য ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। কিন্তু নেক্সট ব্লগে দেখাবো যে ভেতরে গিয়ে আমার মেয়ে আমরা কি কি দেখেছি আর কি কি করেছি। আজকের জন্য টাটা, দেখা হবে।